চলছে দক্ষিণ আমেরিকা অঞ্চলের ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা কনমেবলের আয়োজিত অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপ। আর অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলকে বড় ব্যবধানে পরাজিত করেছে আর্জেন্টিনা। শনিবার পঁচিশ জানুয়ারি ভেনেজুয়েলার মিসাইল স্টেডিয়ামে বি গ্রুপের ম্যাচে মুখোমুখি হয়েছে দুই দল। আর দুই চির প্রতিদ্বন্দ্বীর এই ক্লাসিকোতে আর্জেন্টিনার কাছে বড় ব্যবধানে হেরেছে ব্রাজিল। ব্রাজিলকে ছয় শূন্য গোলে হারানোর দিন জোড়া গোল করে আর্জেন্টিনার জয়ে বড় ভূমিকা রেখেছেন সম্প্রতি ম্যানচেস্টার সিটিতে চুক্তিবদ্ধ হওয়া ক্লাউদিও এচেভেরি। এছাড়াও একটি করে গোল করেছেন Ian Subiabre, Agustin Roberto, Santiago Hidalgo ও অপরটি ব্রাজিলের আত্মঘাতী গোল। ম্যাচের ষষ্ঠ মিনিটেই এগিয়ে যায় আর্জেন্টিনার তরুণরা। প্রথম গোল হজম করে সেলেসাওরা।
ইয়ানের গোলে এগিয়ে যায় আর্জেন্টিনা। এর এক মিনিট না যেতেই প্রতিপক্ষ ব্রাজিলের জালে দ্বিতীয় গোল করেছেন আর্জেন্টিনার এচেভেরি। লড়াইয়ে ফেরার বদলে উল্টো এগারো মিনিটে নিজেদের জালে বল পাঠিয়ে সর্বনাশ করে ব্রাজিল। আর্জেন্টিনার এভাবে প্রথমার্ধে এসেছে তিন গোল, পরে বাকি তিন গোল দ্বিতীয়ার্ধে এসেছে দ্রুত সময়ের মধ্যে, ম্যাচের বায়ান্ন থেকে আটাত্তরতম মিনিটের মধ্যেই। তাতেই ছয় শূন্য গোলে হেরেছে ব্রাজিল।